আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে ৪০০ জন কর্মী নেবে দুবাই Imdaad LLC company. Dubai বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এ বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের একটি কোম্পানি বাংলাদেশ থেকে ৪০০ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Sterling International Limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স স্টার্লিং ইন্টারন্যাশনাল লিমিটেড, যার আরএল নাম্বার 2400। এখানে নিচে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার উল্লেখ করা হয়েছে। যারা যেতে চান তারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এজেন্সির ঠিকানাটি হচ্ছে Pritam Zaman tower, Pritam Zaman tower, level 14, 37/2, culvert road, Purana Paltan, Dhaka 1000। যোগাযোগ বা মোবাইল নাম্বার হচ্ছে 01798618713। দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে 01737404263। এখানে গন্তব্য দেশের নামে বলা হয়েছে সংযুক্ত আরব আমিরাত দুবাই। অবশ্যই এই কর্মীগুলো ৪০০ জন কর্মী যাবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এই কোম্পানিতে। এখানে ৩ নং কলামে নিয়োগকারী কোম্পানি নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই কর্মীগুলো দুবাইতে গিয়ে কোন কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে Imdaad LLC। আবার বলছি, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এই কোম্পানিটির নাম হচ্ছে Imdaad LLC. Imdaad investment corporation of Dubai, সংক্ষেপে বলে ICD, এর মালিকানাধীন এবং এটি একদল কোম্পানির সমন্বয়ে গঠিত, যা সমন্বিত এবং টেকসই সুবিধা ব্যবস্থাপনা পরিষেবা প্রদান করে। অর্থাৎ দুবাইয়ের এটি একটি বড় কোম্পানি। এখানে নিচে এই কোম্পানির ঠিকানা উল্লেখ রয়েছে, আপনারা চাইলে কোম্পানিটি যাচাই করতে পারেন। ৪ নং কলামে পদের নাম ও কর্মীর সংখ্যা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই কর্মীগুলো মালয়েশিয়াতে গিয়ে কি কাজ করবে সেই পদের নাম উল্লেখ করা হয়েছে। এখানে ৩টি পদের নাম রয়েছে। প্রথম পদটি হচ্ছে ক্লিনার অবলিক জ্যানিট্রেস।
আমরা জানি ক্লিন অর্থ পরিষ্কার করা, অর্থাৎ যারা পরিষ্কারের কাজ করে তাদেরকে ক্লিনার বলে। এই পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 50 জন। এই পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 900 দেড়হাম। 900 দেড়হাম সমান বাংলাদেশের প্রায় 30,000 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক দেড়হাম সমান বাংলাদেশের 32.56 টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে cleaner oblique general labour. Cleaner বলতে যারা পরিষ্কারের কাজ করে, আর জেনারেল লেবার বলতে সাধারণ শ্রমিককে বোঝায়, যাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করানো হয়। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 300 জন। এই পদের জন্য একসাথে বাংলাদেশ থেকে অনেকগুলো কর্মী নিবে। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 800 দেড়হাম, যা বাংলাদেশের প্রায় 26,000 টাকা। এখানে 3 নং কলাম, এখানে 3 নং পদটি হচ্ছে ওয়াচম্যান। ওয়াচম্যান অর্থ প্রহরী বা চৌকিদার, যাদের কাজ পাহারা দেওয়া। এই পদের জন্য সুঠাম দেহের অধিকারী হলে ভালো হয়। দুবাইতে এই কাজের অনেক চাহিদা এবং বেতনও অনেক বেশি। এই পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 50 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1100, অর্থাৎ 1100 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 36,000 টাকা। এই তিনটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে 400 জন। এখানে 6 নং কলামে কোম্পানির সুযোগ সুবিধা ও কর্মীর শর্তাবলীর বিষয়ে বলা হয়েছে। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপর বিদেশ যাওয়া উচিত। একজন কর্মী যখন বাংলাদেশ থেকে দুবাই সহ বিশ্বের যে কোনো দেশে কাজের জন্য যায়, তখন রিক্রুটিং এজেন্সি কর্তৃক একটি ডিমান্ড লেটার কর্মীকে দেওয়া হয় সেটাতে স্বাক্ষর করার জন্য। সেই ডিমান্ড লেটারে কোম্পানির বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার বিষয় উল্লেখ থাকে। স্বাক্ষর করার পূর্বে অবশ্যই সেটি ভালো করে পড়ে বুঝে স্বাক্ষর করলে আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন হতে পারবেন। এতে করে কোম্পানি আপনাকে ঠকাতে পারবে না। এখানে যা বলা হয়েছে তা হলো আহার অর্থ খাবার, বাসস্থান অর্থ থাকা, যাতায়াত, ইন্স্যুরেন্স ও চিকিৎসা ফ্রি, অর্থাৎ থাকা, খাওয়া, যাতায়াত এবং ইন্স্যুরেন্স বা চিকিৎসার যে খরচ রয়েছে সব কিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি সুবিধা। চুক্তির মেয়াদ 2 বছর, যদিও এখানে 2 বছর উল্লেখ রয়েছে। একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কর্মঘণ্টা 8 ঘন্টা। একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সপ্তাহে কর্মদিবস 6 দিন, সপ্তাহে 6 দিন কাজ করতে হবে, সপ্তাহে একদিন ছুটি বা বন্ধ পাবে এই কোম্পানির মানে যারা যাবে তারা। চাকরির অন্যান্য শর্তাবলী সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
এখানে শেষের কলামে অভিবাসন ব্যয় উল্লেখ করা হয়েছে। অভিবাসন ব্যয় বলতে বাংলাদেশ থেকে দুবাই যাইতে যে খরচ হবে সেটা বোঝানো হয়েছে। এখানে দুবাইয়ের এই কোম্পানিতে যেতে খরচ ধরা হয়েছে 55,210 টাকা। এটা শুধু বাংলাদেশের খরচ। ওই প্রান্তে পৌঁছানোর পর অর্থাৎ দুবাইতে পৌঁছানোর পর কর্মীর যত খরচ হবে সব কিছু ওই নিয়োগকারী কোম্পানি বহন করবে। অনেকে বলে থাকেন এখানে তো কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসাবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। যারা এই কোম্পানিতে এই কাজে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে চিন্তা ভাবনা করে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ করা হয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিযুক্তির আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।